আপনি অল্প জায়গায় কিন্তু গাড়িটা ঘোরাতে পারবেন। দেখেন এই একশো পঞ্চাশ কেজি এই বাইক ওয়েট নিবে বাচ্চাদের বাইক। আর এটা কিন্তু দুই হাজার চব্বিশের একেবারে নতুন মডেল, যেটা কালারটা দেখেন। এবার একটু চালায় দেখাই, তারপর এটা দামটা বলে দিব। আপনারা চাইলে আপনার বাচ্চার জন্য এই গাড়িটা নিতে পারবেন। এই যে দেখেন, গাড়ির সামনে দিব, সামনে যাবে অটোমেটিক। এই যে ঘোরাতে পারবেন, একেবারে অল্প জায়গা থাকলে অল্প জায়গার ভিতরে কিন্তু এটা আপনি ঘোরাতে পারবেন। এই যে দেখেন, ঠিক আছে, পিছে দিলাম পিছে আসবে, সামনে দিলে সামনে যাবে, আবার ব্যাগে দিলাম। আপনি অল্প জায়গায় কিন্তু গাড়িটা ঘোরাতে পারবেন। দেখেন একেবারে এক থেকে বিশ বছরের বাচ্চা এটা কিন্তু অনায়াসে চালাতে পারবে। আর এটা কিন্তু রিচার্জেবল, কারেন্টের চার্জ দিয়ে কিন্তু এটা চালাতে হয়। দুই হাজার চব্বিশের একেবারে নতুন ভার্সন, চাবি সিস্টেম, যেটা অরিজিনাল গাড়িতে যেরকম চাবি থাকে, দেখেন দুইটা চাবি দেওয়া আছে এটাতে, ঠিক আছে। আর এই বাইকটার সাথে কিন্তু আমার মাথায় যে হেলমেটটা, এটা কিন্তু সম্পূর্ণ ফ্রি, ঠিক আছে। এটা দুইটা মডেল আনছি, দুইটাই কিন্তু আমরা আজকে দেখাবো, দুইটাই খুবই সুন্দর। আর এটা যখন স্টার্ট দিবেন রিয়েল গাড়ির শব্দ দিবে, দেখেন, ঠিক আছে। আর প্রতিটা চাকায় কিন্তু আপনার এলইডি লাইট আছে, দেখেন প্রতিটা চাকায় লাইটিং আছে। এবং কি কালারটা হলো একেবারে অরিজিনাল গাড়িতে যেই কালার থাকে, পেন্টিং কালার, সেম কালার হবে। প্লাস স্পিড কোয়ালিটিটাও অনেক ভালো, ঠিক আছে, দেখেন। আর চাকাগুলো লাইটগুলো কিন্তু আপনি চাইলে আপার ডিপার করাতে পারবেন, আবার চাইলে টোটালি বন্ধ করে দিতে পারবেন। আবার গাড়িতে বসে কিন্তু আপনি গান শুনতে পারবেন, বিভিন্ন ধরনের গান আছে, হরেন্ড আছে। সামনের লাইটিংটা দেখেন, ডিজাইনটা দেখেন, খুবই সুন্দর একটা গাড়ি। বাসায় যদি দুইটা বাচ্চা থাকে অনায়াসে দুইটা বাচ্চা চালাতে পারবে। আর এটা কিন্তু এই যে চার্জার পুটটা হলো এই যে এখানে, এখানে চার্জ দিবেন, তিন ঘন্টা চার্জ দিলে অনায়াসে তিন থেকে সাড়ে তিন ঘন্টায় গাড়িটা চালাতে পারবে। আবার এই গাড়িটার ভিতরে কিন্তু ব্লুটুথ আছে, আপনি চাইলে ব্লুটুথের সাহায্যে কিন্তু এটা কানেক্ট করে দিলে আপনি মোবাইল দিয়ে যেটা ছাড়বেন গাড়িতে কিন্তু সেটাই বাজবে। প্লাস সাপোর্ট চাকা আছে, বাচ্চা পড়বে না। এই যে দেখেন এখানে কিন্তু ব্যালেন্স চাকা আছে, এটা যখন বাচ্চা বড় হবে খুলে দিবেন, দুই চাকা হিসাবে চালাতে পারবে। প্রতিটা চাকার উপরে কিন্তু রাবার দেওয়া আছে, কারণ ঘরে বাইরে ফ্লোরে মাটিতে টাইসে সব জায়গায় গাড়িটা চালাতে পারবে। আর একশো পঞ্চাশ কেজি ম্যাক্সিমাম ওয়েট নিতে পারবে, ঠিক আছে। যদি কারো এই মডেলটা পছন্দ হয়, এটার প্রাইস নিচ্ছি আমরা মাত্র আপনাদের কাছে, এটা আমাদের রেগুলার প্রাইস হলো তিরিশ হাজার টাকা। আজকে যারা অর্ডার করবেন আমরা কিন্তু এটাতে ছয় হাজার টাকা ডিসকাউন্ট দিব, মাত্র চব্বিশ হাজার টাকা। সারা বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারি দিই, একেবারে গাড়ি আপনার বাসায় নিয়ে পৌঁছায় দিয়ে আসবে, প্রোডাক্ট বুঝে পাবেন, বাড়ির থেকে পেমেন্ট দিয়ে দিবেন। তারপরে যে মডেলটা দেখাবো এটা হলো রকেট, ঠিক আছে, দুই হাজার চব্বিশের ওইটার থেকে আরও আপডেট, ঠিক আছে, রকেট মডেল যেটা বলা হয়। আর এটা যখন স্টার্ট দিবেন সামনে লাইটিংটা দেখেন, ঠিক আছে। যারা একটু ইউনিক ফ্যাশনেবল গাড়ি পছন্দ করে তারা এই গাড়িটা নিতে পারেন। এটা কিন্তু দুই হাজার চব্বিশের একেবারে নতুন মডেল, পিছনে এলইডি লাইট সহ দেখেন, এই যে এখানে কিন্তু লাইটিং আছে, ঠিক আছে। আর স্পিড কোয়ালিটিটা দেখেন, স্পিড কিন্তু কমানো বাড়ানো যায়। আমি একটু বৈশা চালায় দেখাই। এটাও কিন্তু একশো বিশ কেজি অনায়াসে টানতে পারবে। এই যে সামনে দিলে আপনি কিন্তু সামনে যাবে, ঠিক আছে? ডান বাম মুভিং হবে। আবার এটা ব্যাগে দিব, গাড়ি কিন্তু ব্যাগে যাবে। ছোট ছোট দুইটা বাচ্চা অনায়াসে বসতে পারবে। প্লাস আপনি কিন্তু এটার যে কালারটা, এটা কিন্তু একেবারে অরিজিনাল গাড়ির যে কালার থেকে পেন্টিং কালার, সেম কালার হবে। ডিজাইনটা দেখেন সামনের, কত সুন্দর একটা ডিজাইন। আর এই ব্যালেন্স চাকাগুলো কিন্তু আপনি চাইলে খুলে ফেলতে পারবেন, দুই চাকা হিসেবে বাচ্চা চালাতে পারবে। সিটটা কিন্তু লেদারের সিট। সামনে লাইটিংটা দেখেন কত সুন্দর লাইটিং, এই যে দেখেন, ঠিক আছে? স্টার্ট দিলে রিয়েল গাড়ির শব্দ দিবে। আর এটা কিন্তু আপনার একেবারে দুইটা বাচ্চা বসতে পারবে এখানে, লেদারের সিট আর হাতে পিক আপ, ঠিক আছে? পায়ে কিন্তু ব্রেক আছে, হ্যাঁ। আর এটা কিন্তু আপনার এক থেকে বারো বছরের বাচ্চা চালাতে পারবে। আর এই গাড়িটা যদি আপনার কারো পছন্দ হয় আপনারা এটাও নিতে পারবেন। আর এটা কিন্তু বারো ভোল্টের ব্যাটারি, তিন ঘন্টা চার্জ দিলে অনায়াসে তিন সাড়ে তিন ঘন্টা বাচ্চা চালাতে পারবে। যদি এটা পছন্দ হয়, এটা আমরা নিতেছি আপনাদের কাছে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি, প্রোডাক্ট আপনার বাড়িতে পৌঁছায় দিয়ে আসবো, প্রোডাক্ট বুঝে পাবেন, বাড়ির থেকে পেমেন্ট দিবেন। আর এটার গ্যারান্টি পাবেন হলো ব্যাটারির এক বছর, সার্ভিস ওয়ারেন্টি পাবেন পাঁচ বছর। যারা সরাসরি আমাদের দোকানে আসতে চান, আমাদের দোকানটা হলো ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজারের নিচতলায় এক বাই উনাশি নাম্বার দোকান। দোকানের নাম হ্যাপি টয়েস।